আজকে বাংলার যুবকরা যেহেতু কোরআনের পাগল যেভাবে হয়েছে, আমার বিশ্বাস আজকের এই যুবকেরা পার্লামেন্ট পর্যন্ত কোরআনটাকে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। এই কোরআন ছিল আগে মাদ্রাসায়, কোরআন এসেছে মসজিদে, কোরআন এসেছে ঘরে ঘরে, কোরআন এসেছে ময়দানে, কোরআন এসেছে কোরআনের মাহফিল। আল্লাহর কসম, বাংলার যুবকেরা এই কোরআনটাকে একদিন পার্লামেন্ট সংসদ ভবন পর্যন্ত কোরআনটাকে পৌঁছে দেবে। এটার ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আমার আজকে বিশ্বাস হয়েছে ইনশাআল্লাহ, আজকে আমার বিশ্বাস হয়েছে, যেই দেশের যুবকগুলো কোরআনের পাগল হয়ে যায়, ওই কোরআনটাকে পৃথিবীর কেউ আর কখনো ধরে রাখতে পারে না। আমার বিশ্বাস হয়েছে আগামীর দিন হয়ে যাবে কোরআনের দিন, আগামীর দিন হয়ে যাবে ইসলামের দিন। কোরআন যেহেতু, কোরআনের জন্য যেহেতু যুবকেরা পাগল হয়েছে, বিশ্বাস এই কোরআন একদিন পার্লামেন্টে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা মোনাজাত করে দিব, একটু শান্ত, রাতের 1টা বাজে। ভাই, আমি মোনাজাত করে দেব। আমি বৃষ্টি না হলে আরো কিছুক্ষণ আলোচনা করতাম, বৃষ্টি হয়েছে তো না, কমেছে ঠিক আছে, কিন্তু শোনেন, স্টেজের অবস্থা যেন ওবায়দুল কাদের চাচার মতো না হয়। স্টেজে একটু নেমে গেলে ভালো হবে, অনেকে স্টেজে উঠে গেছে, এটা ইতিহাস সাক্ষী হয়ে যাবে। আমরা মোনাজাত করে দিই, আসুন আমরা মোনাজাত করি, সবাই আসুন।